প্রকৃতির মিষ্টি উপহার তালের পায়েসে ভরে উঠুক মন। এক চামচ পায়েসেই রয়েছে পরিপূর্ণ তৃপ্তি। সুস্বাদু মিষ্টি ঘ্রাণযুক্ত এই পায়েসটি বানানো খুবই সহজ। আর দেরি না করে চলে যাই কাজে। এই পায়েস বানানোর জন্য প্রথমেই নিয়েছি আধা কাপ পোলাওয়ের চাল। চালগুলোকে পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখছি। তারপর ভালো করে ধুয়ে একটা ব্লেন্ডার জগে নিয়ে আধা ভাঙা করে নিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ তরল দুধ। তারপর আধা ভাঙা করা পোলাওয়ের চালগুলো দুধে দিয়ে দিচ্ছি। এবার অনবরত নাড়তে নাড়তে চালগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। নাড়া বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করলে তলা দিয়ে এগুলো জমাট বেঁধে যাবে। তাই অনবরত নেড়ে নেড়েই চালগুলোকে ফুটিয়ে নিতে হবে। চালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কিছু সোনালি আর কালো কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপর আবারও নেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আড়াই কাপ তালের ঘন রস। চাইলে আরও বেশিও দেয়া যেতে পারে, এটা যার যার পছন্দের উপর নির্ভর করে। আমি দুই কাপ দুধে দিয়েছি আড়াই কাপ তালের ঘন রস। এবার ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি এবং তিনটে ছোট এলাচ। নেড়ে চেড়ে ঘন করে নিচ্ছি। তবে এই সময় প্রচুর পরিমাণে ফুটতে থাকে এবং ছিটকে হাতে এসে পড়ে, তো একটু সাবধানে করতে হবে। আমার হাতেও বেশ কয়েকবার পড়েছে। একটা ঢাকনা দিয়েছি আমি, ঢাকনা দিয়ে ঢাকনার ভেতর থেকেই এটা আস্তে আস্তে হয়ে আসছে। মাঝে মাঝে ঢাকনা খুলে সাবধানে নেড়ে দিতে হবে, না হলে তলা দিয়ে এটা ধরে যাবে। দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি, এক কাপ নারকেল কোড়া আর সামান্য একটুখানি লবণ। চুলার জালটা কমিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে এই ফাঁকে পায়েসটাও রান্না হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে দুধটা মেশানো হয়ে গেলেই কিন্তু আমার পায়েসটা একদম রেডি। এবার পায়েসটাকে গরম গরম একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ঠান্ডা করে ঢাললে কিন্তু এর শেপটা নষ্ট হয়ে যাবে। কিছু পেস্তা বাদাম কুচি পায়েসের উপর ছিটিয়ে দিচ্ছি, সেই সাথে কিছু কোরানো নারকেলও উপরের দিক থেকে ছিটিয়ে দিচ্ছি। এতে পায়েসটা দেখতে বেশ লোভনীয় লাগছে। পায়েসটা ঠান্ডা হয়ে আসলে এটাকে ফ্রিজে রেখে দিব। এটা ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু মজা। তো আশা করি সবাই বানিয়ে খাবেন এই মজাদার পায়েসটি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।